আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে আমরা কর্মমুখী রসায়নের একটা মনে না রাখতে পারা টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো ভাই আমাদের এই কৃত্রিম প্রিজারভেটিভ গুলো, এই যে আমাদের অ্যান্টিমাইক্রোবিয়াল, antioxidant, chelating agent, এগুলোর নাম আমরা মনে রাখতে পারি না। তো এই ফুড প্রিজারভেটিভ কি? যে ভাই আমরা যাতে খাদ্যটা সুরক্ষিত থাকে, খাদ্যের সুরক্ষার জন্য আমরা দুই ধরনের ফুড প্রিজারভেটিভ ইউজ করি, একটা হলো প্রাকৃতিক, একটা হলো কৃত্রিম। এছাড়াও খাদ্যের শুষ্ককরণ এবং খাদ্যের শীতলীকরণ প্রসেসটা আছে। তো আমরা আসলে এগুলো কেন ব্যবহার করি? আমরা জানি যে ভাই খাদ্য যে পচে যাবে, এই পচার কয়েকটা কজ রয়েছে। একটা হলো ভাই জীবাণু, একটা হলো ভাই জীবাণু, তারপরে আরেকটা হলো ভাই অক্সিজেনের উপস্থিতি, আরেকটা হলো ধাতব আয়নের উপস্থিতি, আরেকটা কি ভাই ধাতব আয়নের উপস্থিতি। এছাড়াও আরেকটা ফ্যাক্টর রয়েছে যেটা হলো পানি। সেটা কি? পানি। তো এই পানি দূর করার জন্য তো আমরা খাদ্যের শুষ্ককরণ করি বা এবং খাদ্যের যে শীতলীকরণ সেগুলো আমরা করি। তো এই উপরেরগুলো দূর করার জন্য আমরা কি করি ভাই? দেখো এই যে জীবাণু দূর করার জন্য আমরা ব্যবহার করি অ্যান্টিমাইক্রোবিয়াল, এই অক্সিজেনটা দূর করার জন্য আমরা antioxidant, এবং ধাতব আয়ন দূর করার জন্য আমরা ব্যবহার করি কিলেটিং এজেন্ট। কি ব্যবহার করি? কিলেটিং এজেন্ট, লাস্টেরটা। এখন কোনটার নাম কি কি বা কোনটার উদাহরণ কি কি পরীক্ষার জন্য প্রশ্ন আসে সেটা যাতে আমরা পারি সেজন্য দেখো অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টগুলার নামের শেষে ট থাকবে অথবা অ্যাসিড থাকবে বা সালফার ডাইঅক্সাইড থাকবে। আবার দেখো অ্যান্টিমাইক্রোবিয়াল যে এজেন্টগুলো সেটা নামের শেষে ট অথবা অ্যাসিড বা সালফার ডাইঅক্সাইড থাকবে। এক্সেপশন হলো প্রোপাইল গ্যালেট। এক্সেপশন কি ভাই? Propyl gallate. আর সালফাইট শেষে ট আছে না, এটা ভাই অ্যান্টিমাইক্রোবিয়ালও থাকবে, অ্যান্টিঅক্সিডেন্টও থাকবে। আবার একটু মনোযোগ দাও, নামের শেষে যদি ট বা অ্যাসিড বা সালফার ডাইঅক্সাইড থাকে সেটা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল। এক্সেপশন হলো প্রোপাইল গ্যালেট, সেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্টে থাকে। ওকে, তারপরে antioxidant কি কি? antioxidant আমরা একটা ছন্দ দ্বারা মনে রাখি, আমরা বিটিভি দেখছি না ছোটবেলায়, সো সেই বিটিভি, বি দ্বারা বোঝায় বিউটাইলেটেড, টি দ্বারা বোঝায় টারশিয়ারি, ভি দ্বারা ভিটামিন। বিউটাইলেটেড কি কি আছে ভাই? বিউটাইলেটেড আমরা জানি দুইটা, BHA, BHT, আর টি, টি দিয়ে কি টারশিয়ারি, TBHQ। তো এই তিনটার ফুল ফর্ম আমরা মাস্ট পড়বো, এই তিনটার ফুল ফর্ম আমরা মাস্ট পড়বো। ওকে, এখন ভিটামিন কি কি ভাই? ভিটামিন হলো আমাদের তিনটা, ACE। কি ভাইয়া? ACE। সেটা আমরা কি দ্বারা মনে রাখি ভাই? দেখো আমাদের antioxidant আছে দুই ধরনের, একটা হলো কৃত্রিম, একটা হলো প্রাকৃতিক। প্রাকৃতিকটা মনে রাখলে আমাদের কৃত্রিমটা আর মনে রাখতে হবে না, এটার বিপরীতটা হবে আমাদের কৃত্রিম। সো প্রাকৃতিক কি কি আমরা একটা ছন্দ দ্বারা মনে রাখি, দা BCS। দা দ্বারা কি বোঝায়? এই দায়ের টি আর ই দ্বারাই আমরা বুঝি, এটা দ্বারা বোঝায় টোকোফেরল বা আমাদের ভিটামিন ই। বি দ্বারা কি বোঝায়? বি দ্বারা বোঝায় আমাদের বিটা ক্যারোটিন, যেটা হলো আমাদের ভিটামিন এ এর, বিটা ক্যারোটিন কিন্তু আমাদের ভিটামিন এ এর উদ্ভিদ উৎস। তারপরে আমাদের সি, সেটা হলো ভিটামিন সি, আর এই যে আমাদের এস, সেটা দ্বারা আমরা কি বুঝি? অধাতু সেলেনিয়াম, অধাতু সেলেনিয়াম। আচ্ছা, এতটুকু লেখার দরকার নাই, শুধু অধাতু সেলেনিয়াম। সো কি কি? একটা হলো vitamin E, vitamin C, vitamin C, এবং বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন হলো ভিটামিন এ এর উদ্ভিদ উৎস। সো এ, সি, ই আর অধাতু সেলেনিয়াম, এটা হলো আমাদের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। তো ভিটামিন কি কি? এ, সি, ই, এর বদলে আমরা বিটা ক্যারোটিন বলতে পারি। আর কৃত্রিম কি কি? এই যে ভাই BHA, BHT, propyl gallate, TBHQ, তার সাথে আমাদের সালফাইট। ওকে, মনে থাকবে। আর কিলেটিং এজেন্ট কি? কিলেটিং এজেন্ট হলো ইডিটে। এই যে আমাদের ইডিটে, এটা আমরা কিসের জন্য ব্যবহার করি? যাতে আমরা যে ধাতব আয়নগুলো আছে যেটা জারণ বিয়োজনের মাধ্যমে আমাদের খাদ্যটাকে নষ্ট করতেছে সেগুলোকে আমরা বদ্ধ করতে পারি। তো দেখো আমাদের দুই ধরনের মানে তিন ধরনের ধাতু আমরা বলি যেগুলো আমাদের নষ্ট করে। যেমন ধরো এই ধাতব আয়ন কি কি যেগুলো আমাদের মেইনলি নষ্ট করতে কাজে লাগে, এটা হলো আমাদের আয়রনের আয়ন, কোবাল্টের আয়ন, কপারের আয়ন। এর মাঝে যে কপারের আয়ন সেটা সবচেয়ে খারাপ, সেটা কি করে? ভিটামিন সি কে নষ্ট করে, ভিটামিন ই কে নষ্ট করে, ভিটামিন B1 কে নষ্ট করে, ভিটামিন B9 বা ফলিক অ্যাসিড কে নষ্ট করে। কপার আর আয়রন দুইটাই নষ্ট করে, আবার কোনটাকে ভাই? ভিটামিন এ কে। সো এদেরকে আমাদের কি করতে হবে? আবদ্ধ করতে হবে। তো ইথিলিন ডাইএমিন এটা আমাদের সন্নিবেশ বন্ধনের মাধ্যমে আমাদের এগুলোকে আবদ্ধ করতে পারবে কিলেটিং এজেন্টের মাধ্যমে বা কিলেশনের মাধ্যমে, যার ফলে এই ধাতব আয়নগুলো জারণ বিয়োজন করতে পারবে না। সো আমাদের জীবাণুটাকে নষ্ট করার জন্য অ্যান্টিমাইক্রোবিয়াল, অক্সিজেনটাকে নষ্ট করার জন্য antioxidant এবং এই ধাতব আয়নটাকে নষ্ট করার জন্য কিলেটিং এজেন্ট। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো এবং নামগুলো তোমাদের মাথায় থাকবে, এই নামগুলো অবশ্যই আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। কৃত্রিম প্রিজারভেটিভ গুলার নাম আশা করি আর ভুল হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।